ওটা এই গানটা সর্বপ্রথম পেয়েছিলেন এই যে আমাদের বাংলাদেশের শিল্পী ক্লোজপান সালমা এই গানটা প্রথম গান গেয়েছিলেন। এই গানটা গাওয়াতে পরবর্তীতে গান, হ্যাঁ, গানের কলিটা এমন ছিল যে, আর কত ভাসব দয়াল দুঃখের সাগরে, দয়া করে ভাঙ্গা তরি লাগাও কিনারে।
গানের কলিটা কি আপনার মনে আছে? একটু বলবেন কি?
সে খুব একটা নর্মাল কথা দিয়ে, তার ভিতরে এর ভিতরে যুক্তি রয়েছে, সেটা আমি কোন থিমে রেখেছি সেটা নিতান্ত আমি জানি, কিন্তু বাহ্যিক দৃষ্টান্তে মানুষ এটা স্বাভাবিক সেন্সে নিয়ে থাকবেন, আমার তো সে সামর্থ্য নেই। শুধু লিখে যাচ্ছি মানুষের কল্যাণের জন্য। এখন আমার দায়িত্ব বলতে গেলে আমার এখানে শেষ করতে হচ্ছে যে এটাই আমার লেখাটুকু আমার শেষ দায়িত্ব। হয়তো আর এই যে প্রকাশ ঘটানো মানুষের দ্বার প্রান্তে দেওয়া, এ যোগ্যতা আমার নেই, কারণ এখন এটা তাদের, যেহেতু তাদের জন্য করছে, মানুষের সার্বজনীনভাবে মানুষের জন্যই করছে।
বাংলাদেশ যেমন বলা হয় অলিয়া উলিয়ার দেশ, ঠিক তেমনি এদেশে আনাচে কানাচে জন্মগ্রহণ করেছেন এবং করছেন অসংখ্য কবি সাহিত্যিক। আমরা কি কখনো ভেবে দেখেছি গ্রামের যে সমস্ত পল্লীতে যারা বসবাস করে তাদের মধ্যেও কত প্রতিভা আছে, অথচ সেই সমস্ত প্রতিভা সম্পন্ন ব্যক্তি বা আমরা যাদেরকে কবি বলি, সাহিত্যিক বলি, সেই সমস্ত মানুষদের কিন্তু আমরা কিন্তু কখনই কিন্তু তাদের খোঁজ কিন্তু তেমন একটা জানি না। প্রিয় দর্শক, আমি এমন এক মানুষের সন্ধান করেই কিন্তু আপনাদের সামনে আমি সেই মানুষটাকে হাজির করেছি যিনি একাধারে কবি, সাহিত্যিক এবং বিভিন্ন গান রচনা করেছেন, অথচ তার এই গানগুলো আজ, তার এই লেখাগুলো আজকে শুধুমাত্র অর্থের অভাবে মুখ থুবড়ে পড়ে আছে, কখনোই বিকশিত হয় না। আমি সেই কবি সাহিত্যিকের সাথে কথা বলবো এবং তার কথাগুলো শোনার জন্য চেষ্টা করব যে আসলে তিনি কোন ধাঁচের, কোন জাতীয় গান লেখেন, কোন জাতীয় কবি, কোন জাতীয় সাহিত্যিক কথাগুলো আমাদের সামনে তুলে ধরবেন। আমি এবার সেই কবি সাহিত্যিকের সাথে কথা বলবো। প্রথমে একটু আপনার নাম জানতে চাই।
আমার নাম আব্দুল হান্নান।
আব্দুল হান্নান।
জি।
আচ্ছা, আপনার বর্তমান বয়স কত?
আমার বর্তমান বয়স 62।
62 বছর।
জি
আপনি অ্যাকচুয়ালি তো লেখার সাথে যুক্ত, অন্য কোনো কর্ম?
জি। অন্য কর্ম আমি অবশ্য কর্ম করতাম, কিন্তু বর্তমানে যে আমি অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের পরে আমি যে একটি বছর সর্বদাই বিছানাতে অবস্থান করতেছি। এখন কর্ম নেই এক কথা আর কি।
আচ্ছা, তার মানে বসে বসে শুধু আপনার এই লেখাগুলোই আর কি লেখেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো এখন এটা যেহেতু আমার লেখার বয়স প্রায় 30 বছর পার হয়ে গেছে, তো সেখানে আমি অনেক অনেক গান লিখেছি। সে লেখার পরে দেখা গেছে যে প্রায় 1200-1400 গান আমার, সেটা আমার পাণ্ডুলিপি আকারেই ছিল। এক রাত্রে আমার একটি ঘরে আগুন লেগে সেটা বিলুপ্ত হয়ে গেছে, একেবারে শেষ, কোনো কিছুই নেই।
আচ্ছা, এটা যেটা বললেন আর কি, এই কথাটা কতদিন আগের কথা বলছেন যেটা আপনারা আগুনে ভস্ম হয়ে যায় আর কি সবকিছু?
এটা প্রায় 20 বছর হতে চলেছে।
20 বছর।
হ্যাঁ, আমি যেহেতু তারও আরো 30-35 বছর এর সঙ্গে আমি যুক্ত, এই লেখার সঙ্গে। তো ওই 15 বছরে আমার লেখাগুলি জাজ করেছিলাম, তো সেগুলো ওইভাবে নষ্ট হয়ে গেছে আগুন লেগে। পরবর্তীতে আবার মানে অনিচ্ছা সত্ত্বে আবার একটু একটু করে লিখতে লিখতে প্রায় এখন হয়তো 1200-1400 গান সংরক্ষণ করেছি, আছে আর কি, এখনো মুক্ত বুড়ে পড়ে থাকা মতো আছে আর কি। যেহেতু আমি সেগুলো মানুষের দ্বার প্রান্তে দেওয়ার মতো, নিয়ে যাওয়ার মতন আমার সে অ্যাবিলিটি নেই। যেহেতু আমি
তার আগে আপনার কাছে একটু আমি একটু জানতে চাচ্ছি, যেহেতু আপনি লেখার সাথে যুক্ত আছেন যা বুঝলাম, তা আপনি পড়াশোনা কতদূর কি করছেন?
আসলে এ সাইডটা বাদ রাখলে ভালো হয় বুঝি, কারণ আমি সত্যিকার অর্থে আমি নাম লিখতে জানি না। আমি সেই বিদ্যালয়ে যে আমার লেখাপড়া করার সুযোগ ঘটে নাই, কারণ আমার জানা মতে ওই 1900,
দেখুন, আমি আপনাকে একটু প্রসঙ্গে একটু বলি, পৃথিবীতে যে সমস্ত কবি সাহিত্যিক বড় বড় পণ্ডিত যারা মনীষী, তারা কিন্তু কেউই বিশ্ববিদ্যালয় বা কলেজে কিন্তু ডিগ্রিধারী নয়। সুতরাং আমি যা বুঝতে পারলাম যে আপনি একটু লজ্জাবোধ করছেন। আসলে প্রতিভা তো আলাদা জিনিস, এবং সেই জায়গাটা, সেই যে প্র্যাকটিসটা এবং যেটা করছেন আর কি, যেটা কিন্তু আসলে এটা খুবই একটা উজ্জ্বল নক্ষত্রই আমি বলবো আর কি। তো বাদ বাকিটা বলবেন।
হ্যাঁ, এখন যেটি বলতে চেয়েছিলাম যে আমার লেখাপড়ার দিকটা আপনি জানতে চেয়েছিলেন, তো আমার জ্ঞাতসারে আমি বলতেছি যে 1969-70 এই পিরিয়ডটাই আমি প্রায় আমার জানা মতে 5 থেকে 6 দিন আমি স্কুলে গেছি। এরপরে আর আমার যাওয়ার সৌভাগ্য ঘটে নাই, কারণ নানান কারণ থাকতে পারে মানব জীবনে। ঠিক আমরাও এভাবে লালিত পালিত হয়ে একভাবে চলে আসতেছি, লেখাপড়া নাই এক কথা। এখন তারপরেও যেটুকু হয়তো আমি করতেছি আমার নিজ মেধা বা চর্চার ভিতর দিয়ে, সেটা সেটা শুধু সেটা আমারও না বলতে হবে যে যেহেতু আমরা যদি আল্লাহ বা ঈশ্বর গডকে যদি আমরা মেনে থাকি, হয়তো তাদেরও একটা আশীর্বাদ বলে আমাকেও মেনে নিতে হবে। তো সেই আশীর্বাদ নিয়েই হয়তো আমার কাজ করে যাচ্ছি। জানি না এটা ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে, কারণ তবে আমার লক্ষ্য রয়েছে যে এটা মানুষ কল্যাণের মূলক হতে হবে। একটা সত্য থিমটা আমি চেষ্টা করেছি আমার লেখনির ভিতর দিয়ে, যে মানুষ আজকে দেখা যাচ্ছে যে সত্যে অন্বেষণ করে অনেকেই বেড়াচ্ছেন, তো সত্যের মুখ দেখতে পাচ্ছে না। আমার সাধ্য মোতাবেক আমি চেষ্টা করেছি সেটা বিশেষ করে আমি ধর্ম সাবজেক্টের উপরে আমি এটা কাজ বেশি করে থাকি, যেহেতু আমি আধ্যাত্মিক থিমে আমি গান লিখি, সব আধ্যাত্মিক মানে আত্মকেন্দ্রিক এক কথা, এই থিমের উপর আমার মূলত কাজগুলি করা। কিন্তু দুর্ভাগ্য যে আমি এতদিন যা করলাম করেছি আমার,
মানে লেখার ভিতরে মানে এক কথায় যদি আমি বলি পুরোটাই আর কি আধ্যাত্মিকটাই বেশি প্রাধান্য দেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি শুধুমাত্র আমি মানে কি বলবো কবিতা আকারে লেখেন নাকি গদ্য নাকি পদ্য নাকি আপনার হচ্ছে শুধুমাত্র গান রচনা গান আকারে?
এটা গান আকারে। হ্যাঁ,
আচ্ছা, এই গান যদি হয় আপনাদের কোন জাতীয় গান? গানের ভিতরে তো অনেক রকম, যেমন আছে নজরুল সঙ্গীত আছে, রবীন্দ্রনাথ সঙ্গীত আছে, ফোক সঙ্গীত আছে, লালন সঙ্গীত আমরা শুনে থাকি। আসলে আপনি এটা কোন জাতীয় গানটাকে বলবেন? এটা কি শুধুমাত্র আধ্যাত্মিক গানই নাকি আপনার পরিভাষায় কি বলবেন?
এটা আধ্যাত্মিক গানই বলতে হবে।
আচ্ছা,
এটা ফোক যুক্ত করা যায়, কিন্তু এটা মূলত ফোকের সঙ্গে আধ্যাত্মিকতার সংমিশ্রণ। যে খালি ফোক, আমরা অনেকেই দেখা যাচ্ছে যে গ্রাম বাংলায় হয়তো ওই এক গান গায়, সেটা হলো ওই পল্লী গান বলা হয় যেটাকে, সেটা তো ফোক গান নিশ্চয়, কিন্তু তার ভিতরে অন্তর্নিহিত কোনো বিষয় পরিলক্ষিত করা যায় না। কিন্তু আধ্যাত্মিকের তো তা নয়, সেখানে নিশ্চয় বিশেষ বিষয় সেখানে সংযুক্ত করা হয়, এর উপরে কাজ করে থাকি আর কি।
কতগুলো গান আপনি এ পর্যন্ত, যেহেতু লেখার সাথে আপনি প্রায় দীর্ঘ কত বছর বললেন?
হ্যাঁ, প্রায় 35 বছর।
35 বছর।
হ্যাঁ
এই 35 বছর সবই কি শুধুমাত্র আপনার এই আধ্যাত্মিকটাই বেশি গুরুত্ব দিয়েছেন, এবং তাতে কত গান আপনি রচনা করেছেন?
হ্যাঁ,
যেহেতু আপনি নিজে বললেন যে আপনারা মানে পাণ্ডুলিপি আছে, মানে নিজ হস্তে লেখা তো আর কি।
আমার অবশ্য আমার সে পাণ্ডুলিপি বর্তমান যেহেতু যেগুলো জীবিত রয়েছে, যেহেতু এর পূর্বে আগুন লেগে পুড়ে গেছে, আমি মর্মাহত অবস্থা আবার নতুন করে দুটি একটা কাজ করে, সবসময় তো ওটা নিয়ে আমি কাজ করি না যে আমার ওই সংসার বাদ রেখে আমি ওইটাতে এ সুযোগ তো আমার নেই। কাজে এগুলোকে ধরে রেখে দুটি একটা করে কাজ করতে করতে দেখা যাচ্ছে তা বর্তমানে এখন 1200-1400 মতো গান এখন বর্তমানে সংরক্ষণ রয়েছে।
সংরক্ষণ আপনার সংগ্রহশালা আপনার ঝুলিতে আছে আর কি।
জি জি, এখন বর্তমানে।
আচ্ছা, এই যে গানগুলোর কথা বললেন, যেহেতু আপনি লেখার সাথে দীর্ঘদিন ধরে যুক্ত আছেন, 35 বছর কথা বললেন আর কি, আপনার এই গান বা যে লেখাগুলো সেটা আপনি কি নিজেই সুর করে গান, নাকি আসলে কোনো শিল্পী আপনার এই গানগুলো বা এই আধ্যাত্মিক গানগুলো আপনাকে কেউ গেয়েছেন?
আচ্ছা, এরূপ হয়তো বলাটা আমার শেষ স্পর্ধা নেই, কারণ আমি সেই গানগুলো মানুষের কাছে নিয়ে যেতে পারি নাই। তবে আমার একটি গান, বিশেষ করে খুব নর্মাল থিমের গান, মানে খুবই ঠুনকো কথায় গান, মানে বিনয় সূত্রে একটি গান করেছি, সেটি ইন্ডিয়ায় থেকে প্রায় শতাধিক শিল্পী এতটাই ভাইরাল করেছে। হ্যাঁ, সে
তার মানে ওনারা নিজেরাই কি গান গেয়েছেন আর কি?
হ্যাঁ ওনারা গিয়েছে ওই আমার একটা গান,
ওনারাই গেয়েছেন। আচ্ছা, এই গানের পাণ্ডুলিপি ওনারা কিভাবে পেলেন?
ওটা এই গানটা সর্বপ্রথম পেয়েছিলেন এই যে আমাদের বাংলাদেশের শিল্পী ক্লোজপান সালমা, সালমা এই গানটা প্রথম গান গেয়েছিলেন। এই গানটা গাওয়াতে পরবর্তীতে গান, হ্যাঁ, গানের কলিটা এমন ছিল যে আর কত ভাসব দয়াল দুঃখের সাগরে, দয়া করে ভাঙ্গা তরি লাগাও কিনারে।
গানের কলিটা কি আপনার মনে আছে? একটু বলবেন কি?
সে খুব একটা নর্মাল কথা দিয়ে, তার ভিতরে এর ভিতরে যুক্তি রয়েছে, সেটা আমি কোন থিমে রেখেছি সেটা নিতান্ত আমি জানি, কিন্তু বাহ্যিক দৃষ্টান্তে মানুষ এটা স্বাভাবিক সেন্সে নিয়ে থাকবেন এরূপ আর কি। তো আর পরবর্তীতে আরও 8টা গান রিলিজ হয়েছে, সেটি হলো কুষ্টিয়া বাউল মিডিয়ার daulatpur থানার শিল্পী শাহাবুল, উনি 8টা গান করেছে, সে গানটাও ইউটিউবে রয়েছে কুষ্টিয়া বাউল মিডিয়া নামে।
সম্পূর্ণ কি এটা আপনার লেখা গান এগুলো?
হ্যাঁ, এই 8টি গান উনি করেছে।
হ্যাঁ। আচ্ছা,
এভাবেই মানে, আর আমি তো আমার সেই সাধ্য নেই যে আমি মানুষের কাছে যে বলবো যে বা আমার একটি গান গেয়ে শোনাও তো আমার, আমি কাজ করতেছি কেমন হয়, সে সুযোগটাও আমার নেই, কারণ আমি এতটাই মানে নির্মম পরিবেশের ভিতর আমাকে বসবাস করতে হচ্ছে। হ্যাঁ,
এখন আপনারা মূল চাওয়াটা কি আসলে, যেহেতু আপনার কথাগুলো তো মানুষ শুনছে আর কি, যেহেতু দেশ এবং বিদেশের মানুষ কিন্তু শুনছে আর কি, এবং যেহেতু আপনি একজন পতিত যশাই একজন গীতিকার, সুর আপনি সুর তো নিজেও করেন মনে হয় আর কি, তো সেই ক্ষেত্রে আমি সুরকারও বলবো আর কি।
অবশ্য, হ্যাঁ, সুরটা অবশ্য।
তা আপনার এই যে গানগুলো, এই গানগুলো তো কখনোই বোধহয় একমাত্র শুধুমাত্র গানের হস্ত অর্থাৎ নিজ হস্তে যে লেখাগুলো, অর্থাৎ এটা পাণ্ডুলিপি আকারেই বোধহয় আপনার আছে, তাও বোধহয় বিচ্ছিন্ন অবস্থায় বোধহয়।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো এখন তো এটাও একটা বই আকারে তো
না, এটা আমি আমার সে সুযোগ ঘটে নাই যে আমি হয়তো বই আকারে এটা আমি প্রকাশ ঘটাবো। কারণ বই করতে গেলে অনেক অর্থের দরকার আছে, কিছু না হলে 1-1.5 লক্ষ টাকার প্রয়োজন আছে। আমার তো সেই সামর্থ্য নেই, শুধু লিখে যাচ্ছি মানুষের কল্যাণের জন্য। এখন আমার দায়িত্ব বলতে গেলে আমার এখানে শেষ করতে হচ্ছে যে এটাই আমার লেখাটুকু আমার শেষ দায়িত্ব। হয়তো আর এই যে প্রকাশ ঘটানো, মানুষের দ্বার প্রান্তে দেওয়া, এ যোগ্যতা আমার নেই, কারণ এখন এটা তাদের, যেহেতু তাদের জন্য করছে, মানুষের সার্বজনীনভাবে মানুষের জন্যই করছে, এটা তাদের। এখন তারা যদি এটাকে গ্রহণ করে যে ওটাকে বিকাশ ঘটায়, এটা হয়তো আমার লেখাটারও জীবন পাবে, হয়তো সেখানে আমিও একটু আত্মতৃপ্তি বোধ করব।
যে আমার লেখাগুলো অলরেডি ছাপা হয়েছে বা আপনার অমুক অমুক শিল্পী এগুলো গানগুলো গাচ্ছে আর কি, সেই আত্মতৃপ্তির জায়গায় এখন মোট কথা আপনি একটু অভাব আছেন আর কি।
জি জি, অবশ্য অবশ্য, হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা এই একজন গীতিকার, সুরকার এবং কবি সাহিত্যিক, তিনি দীর্ঘ প্রায় 35 বছর ধরে কিন্তু তিনি এই লেখার সাথে যুক্ত আছেন। তার লেখা কিন্তু অলরেডি এপার বাংলা ওপার বাংলার বেশ কিছু সঙ্গীত শিল্পী যারা আছেন, বিশেষ করে তারা কিন্তু তার এই লেখা গানগুলো স্টেজে তারা কিন্তু গেয়েছেন এবং সেই জায়গা থেকে তিনি কিন্তু মোটামুটি একটা কথা আমি যদি বলতে পারি তাহলে কিন্তু সেখানে তার একটু তৃপ্তিটা পেয়েছে। কিন্তু বড় দুঃখজনক এবং বড় বাস্তবতা হলো তার এই যে 1200 থেকে 1300 অর্থাৎ 1400 মতন যে লেখা, অর্থাৎ তার নিজ হস্তের যে লেখাগুলো, সেই লেখাগুলো শুধুমাত্র তার পাণ্ডুলিপি আকারে অর্থাৎ তার হাতে লেখা আকারেই আছে, কিন্তু সেটা কিন্তু এখনো কিন্তু বই আকারে কিন্তু বের হতে পারেনি। আর বের না হওয়ার পিছনে তার যে কথাগুলো আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে তিনি কিন্তু অত্যন্ত একজন পরিশ্রমী মানুষ, কিন্তু তিনি দরিদ্র মানুষ, অর্থাৎ দারিদ্রতাই তো মানুষের জীবনের সবকিছু মূলে বাধা হয়ে দাঁড়ায় এবং সেইটা কিন্তু এই আব্দুল হান্নান কিন্তু তার ক্ষেত্রে কিন্তু সেটাই হয়েছে। এবং সেই ক্ষেত্রে কিন্তু তিনি কিন্তু এই পয়সার অভাবে অর্থাৎ অর্থের অভাবে কিন্তু তিনি কিন্তু তার এই লেখাগুলো কিন্তু তিনি কিন্তু প্রিন্টটা করতে পারছেন না, অর্থাৎ বই আকারে বের করতে পারছেন না। তো সেই ক্ষেত্রে আজকে যারা এই কথাগুলো বিশেষ করে যে সমস্ত হৃদয়বান ব্যক্তি, বিশেষ করে যারা শিল্পী মনায়ন মানুষ বা যারা প্রকাশক প্রকাশনায় যারা দায়িত্ব থাকেন, তা আসলে তারা যদি বিষয়টা যে বিবেচনা করে যদি তার এই লেখাগুলো যদি বের করা যায়, ব্যবস্থা করা যায়, তাহলে কিন্তু এই গ্রামের একজন যে মানে পল্লীর অত্যন্ত একজন মানে গ্রামের পরিবেশে যে তিনি বেড়ে উঠছেন এবং সেই জায়গা থেকে তার এই লেখাটা যদি প্রকাশিত হয় তাহলে কিন্তু তার লেখার স্পিডটা কিন্তু আরও বাড়বে। পাশাপাশি তার যে সৃজনশীলতা অর্থাৎ তার যে ক্ষুরধার যে বিষয়টা সেটাও কিন্তু আসলে মানুষ অর্থ এমন একটা বিষয় যে অর্থ যদি কখনো যদি তার পিছু টান দেয় সেই ক্ষেত্রে কিন্তু তার যে মেধা থাকে সেই মেধা কিন্তু তখন আর কিন্তু সঠিকভাবে কিন্তু কাজ করে না। আজকে কিন্তু আব্দুল হান্নানের ক্ষেত্রে কিন্তু সেটাই কিন্তু ঘটেছে এবং সেই ক্ষেত্রে কিন্তু তার যে লেখা, তার যে স্পিডটা, তার যে সৃজনশীলতা সেই জায়গা থেকে কিন্তু তার একটা মন্থর গতিতে কিন্তু চলছে। তো সেক্ষেত্রে তার এখন একটাই চাওয়া যে এই জায়গা থেকে যদি তিনি কিন্তু যদি কোনো ব্যক্তি যদি তার পাশে এসে যদি সহযোগিতার যদি হাতটা বাড়িয়ে দেয়, তাহলেই তার এই লেখা পাশাপাশি তার জীবনের গতি সেটা কিন্তু তার স্পিডটা কিন্তু আরও বৃদ্ধি পাবে। তো প্রদর্শক, আমি একজন এই যে পথিত যশা যে গীতিকার, সুরকার, কবি, সাহিত্যিক, এই যে কুষ্টিয়া ভেড়ামারা 16 দাগের যে নিভূত পল্লীতে তিনি যে বসবাস করে, তিনি কিন্তু প্রথমে কিন্তু একটা কথা বলেছিলেন কিন্তু যে তিনি কিন্তু শারীরিকভাবে কিন্তু এখন কিন্তু একটা অক্ষমতা অবস্থায় কিন্তু তিনি বসবাস করছেন তার এই নিজ শয়ন কক্ষে কিন্তু কথা, তার কিন্তু চলার মতো সেই অ্যাবিলিটি বা যোগ্যতা কিন্তু এখন আর নেই কিন্তু, কেননা তার শারীরিক কিছুদিন অর্থাৎ এক বছর আগে কিন্তু তিনি দুর্ঘটনায় কিন্তু আক্রান্ত হয়ে কিন্তু তিনি কিন্তু সেই জায়গা থেকে কিন্তু তার জীবনের গতি কিন্তু থেমে যায় আর কি, যার প্রেক্ষিতে তার এটাও একটা কিন্তু বড় ধরনের একটা বাধা কিন্তু আর কি, বিশেষ করে মানসিক এবং শারীরিক সক্ষমতা তো অক্ষমতা তো একটা বটেই। তো সেই দিক থেকে যারা এই কথাগুলো এখন দেশ এবং বিদেশে যারা আছেন, তো তাদের ক্ষেত্রে আমি নিজেও একটু আহ্বান করব যে সমস্ত পতিতযশা যে সমস্ত মানুষ যারা থাকে তাদেরকে যদি আমরা যদি একটু সহযোগিতার যদি হাত বাড়িয়ে দিতে পারি, পাশাপাশি সরকারের একটু যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তি আছে, বিশেষ করে এই কথাগুলো এখন যারা শুনছেন তো তাদেরকে একটু আকর্ষণ করব যে এই সমস্ত পিছিয়ে পড়া মানুষদেরকে যদি আমরা যদি সামনের কাতারে যদি নিয়ে আসতে যদি পারি, তাহলে কিন্তু আমাদের জন্য কিন্তু সমাজের জন্য কিন্তু রাষ্ট্রের জন্য কিন্তু একটা মঙ্গল বইয়ে আনবে। কারণ এই সমস্ত মানুষ যদি তারা যখনই মৃত্যুবরণ করবে, তারা মৃত্যুর সাথে সাথে কিন্তু তার সমস্ত ভালো এবং মন্দ আমলনামাটা কিন্তু পুরাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা এই যে সমস্ত মানুষ আছে তাদেরকে আমরা বাঁচিয়ে রাখবো, তাদের পাশে দাঁড়াবো, তাদেরকে একটু সহযোগিতা করবেন। তো দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে কুষ্টিয়া ভেড়ামারা এই 16 দাগের পল্লীর গ্রামে যে আব্দুল হান্নান তার জীবনের কথাগুলো আমি আপনাদেরকে আমি সরাসরি তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম।